আমার কথা কি, আমি খেলতে নামছি, আমি খেলবো, হারা জেতাটা আমি চিন্তার বাইরে। আমার কথা হচ্ছে কি, আমাকে খেলতে হবে।
বলে দেন।
আমাদের এটা তো ডেফিনেট, আমি তো শুভকামনা থাকবেই। আমি আশা করি যে বাংলাদেশ জাতীয় দল জিতবে, কিন্তু এর মধ্যে কিন্তু আছে, কিন্তু ভালো খেলতে হবে।
এবারে যে টিকিটের দামটা, সর্বনিম্ন টিকিটের মূল্য হচ্ছে গ্যালারি, সেটা 400 টাকা। তারপর উঠতে উঠতে মানে সেটা হলে যে হাইয়েস্ট হলে যে 5000 টাকা। তো হলে যে এটা কেমন মনে হয়?
কারণ ফুটবল খেলা দেখতে যায় নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এরাই যায়, তাই না?
জি,
আমাদের সময় ছিল 4 আনা, 8 আনা, 1.5 2 টাকা। এখন না, ঠিক আছে, ভালো কথা, কিন্তু 400 টাকা আমার কাছে গ্যালারি আমার কাছে বেশি মনে হয়। এটা খুব বেশি হলে আপনার 200 টাকা।
আপনাদের সময় তো হলে যে বেশ কয়েকজন টপ ক্লাস বিদেশি ক্লাব লেভেলে খেলছে, আবাহনীতে খেলতো, মোহামেডানে খেলতো। এদের সঙ্গে আপনার ডিফারেন্সটা কেমন দেখতেন? যেমন দুই একটা উদাহরণ দিয়ে দিতে পারেন।
না, নো ডাউট তারা ভালো। যেরকম একটা হচ্ছে ঝুকো, তারপর সামির সাকের,
জুকো সামির সাকিরের সময় তো আপনি খেলছেন।
সামির সাকের না, সামির সাকের তখন বোধহয় আসে। আমি তো 81-এ রিটায়ার করেছি, 81-এ 81-তে খেলছি আমি, 81 পর্যন্ত খেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে পিরিচ, Lionel Piriz goalkeeper, Mahinda Pala শোষো আমাদের লেভেলের, মানে ও অত হাই লেভেলের না, বাট পিরিচ
Lionel Piriz, হুম, প্রেম প্রেমলাল,
না, পিরিচ গোলকিপার আমাদের সাথে খেলতে তো।
হ্যাঁ,
প্রেমলাল তো আমাদের জুনিয়র, প্রেমলাল তো Premlal no doubt very good player, আমাদের চেয়ে, আমাদের লেভেলের চেয়ে একটু খুব স্কিল প্লেয়ার ছিল প্রেমলাল।
আপনাদের জুনিয়র, হ্যাঁ।
আচ্ছা, তারপরে ওই যে মোহামেডানে খেলছে না নালজেকার আর কে কে আছে, এদের একটা স্ট্যান্ডার্ড।
নালজে নালজেকার, রহিমভ,
রহিমভ, হ্যাঁ, এদের স্ট্যান্ডার্ডটা আমাদের একটু উপরে, এদের স্ট্যান্ডার্ড।
হুম,
এরা যেগুলো খেলছে, জোকবের জোকব ছিল, তারপর অ্যালেক্সি বলে আরেকটা প্লেয়ার ছিল আবাহনী, মনে আছে কি?
অ্যালেক্সে, হ্যাঁ, অ্যালেক্সে, হুম।
অ্যালেক্সি, ও ভালো প্লেয়ার ছিল, কিন্তু জুকবের মতন না।
জুকব মিডফিল্ডটা দারুণ,
হ্যাঁ, জুকব ডেঞ্জারাস প্লেয়ার।
কিন্তু জুকব তো হলো যে জুকবের মানের আপনাদের ওই সময়ের দলে, আপনাদের না, আপনাদের অনেক জুনিয়র জাকির, নারায়ণগঞ্জের জাকির, জাকির হোসেনদের, ওনাদের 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 দলে, হ্যাঁ, কোচ, হ্যাঁ।
না, আমাদের পরে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই হ্যাঁ, আমি তো তখন ওই, আমি আর সালাউদ্দিন তখন কোচ, আমি আর সালাউদ্দিন তখন কোচ।
তো তখন কিন্তু আসলে জুকব অনেক অনেক টপ লেভেলের ছিল
উনি কোথায় পরে পরের বছর নাকি এতে চলে গেছে, বাইরে কোথায় চলে গেছে।
তখন। কিন্তু জুকব হলে যে আবাহনী পুরো খেলাটা কন্ট্রোল করতো মাঝ মাঠে।
Tremendous player.
আবার তার সঙ্গে কিন্তু তাল মিলে কিন্তু জাকিরও হলে যে নিজেকে ডেভেলপ করছিল,
না না, আমাদের টিম তো তার সাথে অ্যাডজাস্ট করছে।
কোপ করে ফেলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা হলো যে স্বাধীন বাংলা দল, স্বাধীন বাংলা দল আপনাদের ওইখানেও তো অনেকেই হলে যে চলে গেলেন, অনেকেই এখন,
হুম। স্বাধীন বাংলার প্লেয়ারই তো বেশিরভাগই তো ন্যাশনাল টিমে, প্রথম জাতীয় দলে, প্রথম জাতীয় দলে তো বাংলার সব প্লেয়ারই তো স্বাধীন বাংলার।
হ্যাঁ, মানে যেটা আপনি মানে আপনি সেটা 73-র মারদেকার কথা বলতেছেন।
হ্যাঁ, 73-এ আমি, পিন্টু ভাই, প্রতাপ দা,
হুম। ৭৩। সালাউদ্দিন ভাই।
হাকিম,
হুম।
ওই যে ব্যাকে সালাউদ্দিন, এনায়েত, নওশের,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সালাউদ্দিন, এনায়েত, নওশের। আর গোলকিপার ছিল ওই সময়, গোলকিপার 73 গোলকিপার ছিল, 73 গোলকিপারটা কে ছিল খেয়াল করতে পারি, আছে ছবিতে আছে, ছবিতে আছে।
আচ্ছা। আচ্ছা, যাই হোক, ধরেন যে তো
8জন, 7 থেকে 8 জন প্লেয়ার তো আমরা স্বাধীন বাংলার প্লেয়ার।
হ্যাঁ, ওই টিমে ইয়ে করছে।
এটা ওই টিমে ন্যাশনাল, প্রথম ন্যাশনাল টিম।
হ্যাঁ, প্রথম ন্যাশনাল টিম। তবে হ্যাঁ, তবে এই স্বাধীন বাংলা টিমটাকে হলে যে এর আগের কমিটি Bangladesh Football ফেডারেশনের কাজী সালাউদ্দিন সাহেবের কমিটি স্বাধীন বাংলা টিমটাকে দুইবার বোধহয় উনি উনি হলে যে সংবর্ধনা দিয়েছিলেন।
অনেকে জানেন তো। হ্যাঁ হ্যাঁ, সম্বর্ধনা দিয়েছে। তারপরে ওখানে নামগুলো
নামগুলো উনি নামগুলো লিখেছিলেন, খোদাই করে রাখা হয়েছে।
এ করে রাখছে, হ্যাঁ, খোদাই করে রাখছে। এখন আমার সবচেয়ে জিনিসটা হয় কি, যে আমাদের আমরা যেরকম এদের এখনও তো প্লেয়ার আছে এখনও, কিন্তু এদের আইকিউটা কতটুকু আমি জানি না।
হুম।
এরা হয় কি, যারা সিনিয়র প্লেয়ার, হ্যাঁ, সিনিয়র প্লেয়ারদের, যারা ন্যাশনাল লেভেলের, যারা এ লেভেলের, তাদেরকে কতটুকু এ করে বুঝতে পারি না।
হুম।
আপনি আপনার অতীতকে যদি আপনি ভুলে যান,
হুম।
আপনি অতীতকে ভুলে যাবেন তো বর্তমান আপনিও একদিন অতীত হবেন, আপনাকেও ভুলে যাবেন।
সেটাই।
আপনি তো এখন বর্তমান, আপনি যদি অতীতকে যদি ভুলে যান তাহলে আপনি যখন আসবেন
সেটাই, সেটাই। আপনাকেও আস্তে আস্তে আপনাকেও ভুলে যাবে।
তখন আপনিও ভুলে যাবেন। তো এই অতীতকে আপনার যেরকম আবাহনী ক্লাবের কোনো স্মৃতি নাই, এর চেয়ে দুঃখ কি আছে, যা আছে আমার কাছে আছে সব। ফের এগুলো তো একটা ইতিহাস থাকে। মোহামেডান ক্লাবে গিয়ে দেখেন, মোহামেডান ক্লাবে আমারও ছবি আছে, এই যে গ্রুপ ছবি আছে 1968-এর আমার এখানে 1968 সালে প্রতাপ দা, আমি, তপন বলে ঢাকা ডিভিশন তখন।
হুম।
তারপরে আমি ঢাকা ডিস্ট্রিক্টের ক্যাপ্টেন 1973 প্রথম যখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, পরপর তিনবার চ্যাম্পিয়ন ঢাকা। কই ঢাকা ডিস্ট্রিক্টও তো আমাদের মনে করে না। তাহলে এইগুলো যারা আছে তারা ওই মানসিকতা
সেই। আপনি বলছিলেন যে আপনাদের অত কোচ টোচ ছিল না, ওই রকম কোনো আধুনিক আধুনিক হ্যাঁ, সাহেব আলী ভাই কোচ, আধুনিক কোনো ব্যবস্থা ছিল না।
না। সাহেব আলী ভাই কোচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর বল্লু ভাইও ছিল। আমি যখন ফায়ারে থেকে থাকি না, বল্লু ভাই শর্ট হাইট
হ্যাঁ। কিন্তু এখনকার প্লেয়াররা তো সেই জায়গা থেকে অনেক বেশি।
অনেক।
ওই ১০ তারিখের ম্যাচ, আপনি কি বাংলাদেশ দলকে কি কোনো শুভকামনা বা কিছু জানাতে চান?
হ্যাঁ, তা তো ডেফিনেটলি আমাদের এটা তো ডেফিনেট, আমি তো শুভকামনা থাকবেই।
বলে দেন।
আমি আশা করি যে বাংলাদেশ জাতীয় দল জিতবে, কিন্তু এর মধ্যে কিন্তু আছে, কিন্তু ভালো খেলতে হবে। ভালো খেলা যদি দর্শক স্যাটিসফাইড হয়, দর্শক যদি আনন্দ পায়, ভালো খেলে যদি হাইরাও যায়, এটা একটা ম্যাচ, কিচ্ছু নেই, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই,
খেলায় হার জিত আছে, এটাকে আপনাকে মানসিকভাবে নিতে হবে।
নিতে হবে,
কিন্তু আমার মাঠে খেলাটা আমার মানুষটা উপভোগ করতে হবে, তবে তো ওইটাই তো খেলা, মানুষ উপভোগ করতে হবে।
মানুষ উপভোগ করতে হবে, আমার দর্শক উপভোগ করতে হবে। আচ্ছা ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময় এবং হলে যে জাতীয় দলের জন্য যে শুভকামনা, আশা করি জাতীয় দল আপনার শুভকামনা নিয়ে ভালো খেলবে এবং মানুষকে বিনোদন দিবে।
হুম।
আমরা এই আশা রাখি। আপনাকে অনেক ধন্যবাদ।
না, আপনাকে ধন্যবাদ। তারপরেও আমি খেলোয়াড়দের বা অফিসিয়ালদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই 10 তারিখে যারা ম্যাচে থাকবে, কর্মকর্তা বা খেলোয়াড়, আমার যে কথা হচ্ছে যে খেলাটাকে খেলা হিসাবেই নেওয়া উচিত।
হুম
জয় পরাজয় আছে, অফিসিয়ালদেরও খেলোয়াড়দেরকে সেইভাবে উদ্বুদ্ধ করতে হবে। তো মানে আমার কথা কি, আমি খেলতে নামছি, আমি খেলবো, হারা জেতাটা আমি চিন্তার বাইরে।
হুম
আমার কথা হচ্ছে কি, আমাকে খেলতে হবে, ভালো খেলতে হবে, জিততে হবে।
হুম
একটা মানসিকতা থাকে, স্বাভাবিক থাকে।
মাঠে নামলে সেটা থাকবে।
হ্যাঁ, যেন ওই মাঠে খেলার আগেই সিঙ্গাপুর বা এই বইরা যেন মাঠের আগেই যেন এ না হয়। এটাই হচ্ছে আমার প্লেয়ার এবং অফিসিয়ালদের কাছে, অফিসিয়ালদের এইটুকু বলা আমার যে প্লেয়ারদেরকে ওইভাবে উদ্বুদ্ধ করা উচিত।
Thank you, thank you.
Okay, okay.